আসসালামু আলাইকুম। আমাদের সকালে যে পাঁচশো পঞ্চাশ টাকা যেটা হচ্ছে ডিজিটালের মধ্যে এসি কটনের যে ড্রেসগুলো আমরা একটা ভিডিওর আপডেট দিছি, মানে আপনাদের এত পরিমাণে রিকোয়েস্ট আসতেছিল ভাইয়া ওই ড্রেসগুলো আরও কালার আনেন, আরও কালার আনেন। তো আপনাদের রিকোয়েস্ট আর রিকোয়েস্টের জন্য কিন্তু সাথে সাথে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার এসি কটনের ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো কিন্তু আবারও নিয়ে আসলাম। এখানে দেখেন কতগুলো ডিজাইনের মধ্যে কতগুলো কালার নিয়ে আসছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে ধামাকা অফার, যেটা হচ্ছে ইতিহাসে যে আমরাই সর্বপ্রথম যে Cloth Zone B D পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে ডিজিটালের মধ্যে এসি কটন থ্রি পিস। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তাছাড়া হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রেসের স্টিল পিক আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। মার্শাল্লাহ, ড্রেসের কালার দেখেন, ড্রেসের বহর দেখেন, ফুললি ডিজিটাল প্রিন্ট করা, fully digital print A C cotton, মানে ড্রেসগুলো আপনারা হাত দিয়ে ধরলেই একটা ঠান্ডা একটা অনুভব আসবে। ড্রেসের বডি পাচ্ছেন আপনারা ফ্রি সাইজের বডি। ড্রেসের বডি হচ্ছে ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি সিক্স, আড়াই গজের ম্যাচিং প্যান্ট আর সুন্দর একটা পাঁচ হাত লম্বা আড়াই হাত বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছে। তাছাড়া আমাদের শোরুম ভিজিট করলে এই অফারের প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো পেয়ে যাবেন। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালারের প্রোডাক্টগুলো কিন্তু কেউ মিস করবেন না। আসলে এই ড্রেসগুলো যদি মিস হয়ে যায় আপনারা আফসোসে পড়ে যাবেন যে পাঁচশো পঞ্চাশ টাকা একটা ড্রেস পাচ্ছেন, তাও আবার এসি কটনের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট পিওর কটন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নিব না। কারণ আমরা যে সাড়ে পাঁচশো টাকায় আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি, এইটা আপনারা হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। যে আমরা সাড়ে পাঁচশো টাকায় কি সুন্দর ড্রেসগুলো দিচ্ছি, কি ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, মার্শাল্লাহ অনেক সুন্দর। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ডিরেক্ট ওইখান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন, বা মেসেঞ্জার তো অবশ্যই আছে। কালার দেখেন, ডিজাইন দেখেন, কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা আমাদের ফেসবুক পেজটা এখনও ফলো দেওয়া রাখেন নাই, অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখতে হবে, কারণ এই অফারের প্রোডাক্টগুলো কিন্তু প্রতিনিয়ত আসে না, আর যখন আসে তখন কিন্তু সাথে সাথে নিয়ে নিতে হবে। যারা ক্ষুদ্র বিজনেস করেন ঘরে বসে, আমাকে অনেকে বলে যে ভাইয়া আমরা ঘরে বসে বিজনেস করি, আমার আপুরা বলে যে ঘরে বসে বিজনেস করি, আমাদের জন্য কিছু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ভালো প্রোডাক্ট নিয়ে আসেন। তো আপনাদের রিকোয়েস্টের প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে, কেউ কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। কাপড়ের যে কোয়ালিটি পাচ্ছেন সাড়ে পাঁচশো টাকায়, ভাবা যায়ই না এই ড্রেসগুলো যে সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি।
ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর একটা কালার, মানে ফ্লাওয়ার। যাদের একটু বড় ফুলের ডিজাইনগুলো বেশি পছন্দ তারা কিন্তু এই ডুয়েল শেডের মধ্যে, কারণ ডুয়েল শেড বলতে নিচে একটা কালার পাচ্ছেন আর উপরে একটা কালার পাচ্ছেন, ডুয়েল শেডের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস, মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর। তাছাড়া আমাদের কিন্তু জমজম এর একটা অফার চলতেছে সাতশো পঞ্চাশ টাকায় এই গ্রেডের জমজম পেয়ে যাবেন। যেই ড্রেসগুলো কিনা পাইকারি নয়শো, হাজার, এগারোশো টাকা করে বিক্রি করতেছে আদার্স সব জায়গায়, তো আমরা কিন্তু ওই ড্রেসগুলো সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এইটার অফারও কিন্তু আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে পেয়ে যাবেন, স্টিল পিক পেয়ে যাবেন সব ধরনের কালেকশনের। ওয়াও, আসলে সব ড্রেস দেখানো যদি দেখাই তাহলে ড্রেস ভিডিও এত বড় হবে, ড্রেস শেষ হবে না, এত এত ডিজাইনের এত এত প্রোডাক্টগুলো আমাদের চলে আসছে। অনেক সুন্দর কিন্তু এই ড্রেসগুলো, অনেক সুন্দর। ওয়াও, এইটার কালারটা দেখেন, এটা কিন্তু রেইনবো শেডের মধ্যে সব ধরনের কালার আছে, সব ধরনের কালার একটা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন, যেটা হচ্ছে রেইনবো শেডের মধ্যে। অনেক সুন্দর এটার কালার, সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তাছাড়া আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেন, পেজটা ভিজিট করলেই কিন্তু সব ধরনের কালেকশনের স্টিল পিক পেয়ে যাবেন। আমি আসলে ভিডিওটা শর্ট করার জন্য আপনাদেরকে জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। পেজটা ভিজিট করবেন, ভিজিট করলে সবগুলো ড্রেসের পিকচার আপলোড করা আছে, স্টিল পিকচারগুলো আপলোড করা আছে। পেজ ভিজিট করে সবগুলো কালেকশন একসাথে দেখে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।